হয়েছে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার প্রতিটি দোসর কিন্তু প্রতিটি জায়গায় এখন পর্যন্ত অবস্থান করতেছে শিক্ষার্থীবৃন্দ। যার জন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, সবাইকে সচেতন থাকতে হবে। আমরা আপনাদের কাছে এসেছি কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য না, আমরা আপনাদের কাছে এসেছি এই দেশটাকে আপনাদেরকে আপনাদের সবার মতামতের ভিত্তিতে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যাবে, এই ভঙ্গুর রাষ্ট্রটাকে কিভাবে একটি সুন্দরভাবে কিভাবে স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর করা যাবে, সেই লক্ষ্যেই আমরা আপনাদের কাছে এসেছি দেশনায়ক জনাব তারেক রহমানের বার্তা নিয়ে। দেশনায়ক জনাব তারেক রহমান একটি একত্রিশ দফা করেছেন। আপনারা এই একত্রিশ দফা সম্পর্কে কি অবগত আছেন? একত্রিশ দফাটা হচ্ছে আপনাদের যে এই মহিলা কলেজ, এই মহিলা কলেজে তো একটা গভর্নিং বডি আছে, একটা কমিটি আছে, আছে না? যে আপনাদের কলেজটা কিভাবে পরিচালিত হবে, আপনাদের কলেজের ভালো মন্দ, আপনাদের কলেজের সব কিছু নিয়ে একটা তারা দিক নির্দেশনা দেয়, সব কিছু নিয়ে আপনাদেরকে গাইডলাইন দেয়, আপনাদের শিক্ষক সংকট।